এখন বাজে 12:45, প্রায় আধা ঘন্টার উপরে হলো ব্যথার ওষুধ খেয়েছে, কিন্তু এখনও ব্যথা কমেনি, যন্ত্রণায় ছটফট করছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যাই হোক বন্ধুরা, আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের সারা রাত কিভাবে পেরিয়ে চোখের সামনে সকাল হয়ে গেল। এখন বাজে 8টা আর আমি রেডি হয়ে নিয়েছি। দেখো রিমুকে একটা বিস্কুট খেতে দিলাম, আমি একটু চা বিস্কুট খাবো। আর তোমাদের দাদাভাইয়ের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো দিয়ে আমরা এখন বেরাবো doctor দেখাতে। যে মেডিসিনের doctor দেখিয়েছিলাম উনি রেফার করেছিল ইউরোলজিস্টকে, তো সেই ইউরোলজিস্টের কাছে এখন আমরা যাচ্ছি। দেখা যাক এই doctor কি সাজেশন দেয়, সেই সাজেশন অনুযায়ী আমরা ট্রিটমেন্ট চালু করব। তো আমরা এই বেরালাম, তোমরা সাথে থাকো। তোমাদের দাদাভাই আর দিদিয়া বেরিয়ে গেছে অলরেডি, বাইরে দাঁড়িয়ে রয়েছে। গাড়ি বুক করেছিল, ওলা মনে হয় এসেই গেছে। তো এই আমি জাস্ট বেরালাম, গাড়িতে উঠেও গেছি। তো চলো, ওইদিকে মা দাঁড়িয়ে রয়েছে একা। মা যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু মাইকে তো রেখে যাচ্ছি, তো সেই কারণে মা আর আসেনি, আমরা দুজনেই এসেছি, যেহেতু আজকে ডক্টরকে দেখাবো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আর দিদিয়া দুজনে এইদিকে রেজিস্ট্রেশনের কাজটা কমপ্লিট করছে। এখনও doctor আসেনি, তো আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখন এসে ওয়েট করছি doctor কখন ঢোকে, দেখা যাক doctor কি বলছে না বলছে, সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা দেখো। প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেল, doctor এখনও ঢোকেনি, যেখানে doctor 10টায় ঢোকার কথা। তো যাই হোক, 11টার আগে ছাড়া doctor ঢুকবে না। doctor আসুক, দেন তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
স্যার, ওর টয়লেট ইউরিনটা পুরো
ইঞ্জেকশন দিয়েছিল আর জোফার প্যান 40 দিয়েছিল বমির জন্য। তো
পেচ্ছাপের সঙ্গে রক্ত বেরিয়েছিল?
না, কিন্তু পেচ্ছাপের সাথে প্রচণ্ড দুর্গন্ধ আর জ্বালা পোড়া। আর উনি বলেন যখন পটিতে যায় তখন ফোঁটা ফোঁটা ড্রপ ওয়াইজ হয়েছিল।
এটা নরম ছাড়ো, ঢিলে ছাড়ো, ঢিলে ছাড়ো, শক্ত করো না, হ্যাঁ নরম ছাড়ো, এটা নরম ছাড়ো, আমার হাতটা ঢুকে যেতে দাও ভেতরে, ঢিলে ছাড়ো, দাও। ব্যথা লাগছে? পেচ্ছাপের বেগ লাগছে না? ও একটা কিছু যে জমা আছে। রিপোর্টে দেখছি ক্রিয়েটিনিন 2.6, সোডিয়াম 100, পটাশিয়াম 7, সেগুলো তো ঠিক অন্য রিপোর্টের সঙ্গে মিলছে না। শ্বাস নাও লম্বা লম্বা। তো ব্লাড আর ইউরিন রিপোর্টগুলো এক্ষুনি করতে হবে। কোথায়?
কাপড় গেছে।
কিন্তু এই যেখান থেকে করেছে অন্য ল্যাবটা, রিপোর্টটা ঠিক অন্য ল্যাবের সঙ্গে মিলছে না। এটা ভুল নাও হতে পারে, কিন্তু এটা যদি ভুল না হয় তাহলে তো খুব সিরিয়াস ব্যাপার। সত্যি যদি সোডিয়াম 100 হয়,
স্যার যখন দেখেছিলেন তখন কিন্তু ব্লাডার বুকের উপরে উঠেছিল। বলছে এই ফার্স্ট টাইম এমন পেশেন্ট আমরা দেখলাম। কালকে আমরা গিয়ে না, কারণ কালকের ও ক্যাথেটার খোলার পর থেকে সেইভাবে ইউরিন হয়নি ও বললো।
এখন ব্লাডার বুকের উপর উঠে নেই,
কিন্তু
সেইভাবে ইউরিন না হলে ব্লাডার বুকের উপর উঠে যাওয়া।
doctor কি বললো কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোপুরি ভিডিও তো আমি করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করলাম।